ইন্দ্র নীলা কেন পরবেন এবং ইন্দ্র নীলা পরলে কি কি উপকার পাবেন সে বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করে নেব। তার আগে বলে নিচ্ছি, যারা নাকি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো চলে আসছি মূল আলোচনায়। ইন্দ্র নীলা তারাই পরবেন যাদের নাকি শনি গ্রহ খুব বাজে অবস্থায় আছে, যারা ঋণে জর্জরিত আছেন, অনেক বেশি বাধা পাচ্ছেন বিভিন্ন কাজের মধ্যে, কোনো কাজেই সফলতা আসছে না এবং অযথাই আপনার নামে চলছে নানা রকম কূটনীতিক ষড়যন্ত্র। যেখানেই আপনি কোনো বিশ্বাসের জায়গায় যান এবং প্রথম অবস্থায় যে কোনো সম্পর্ক খুব বিশ্বাসের মতো থাকে, কিন্তু পরে আপনার সাথেই আপনার ভালো মানুষই দেখে আপনাকে ক্ষতিগ্রস্ত করে ফেলে এবং আপনাকে অনেক বেশি যন্ত্রণা ভোগ করতে হয়, তখনই আপনি ইন্দ্র নীলা ব্যবহার করবেন। তবে ইন্দ্র নীলা ব্যবহার করার আগে অবশ্যই কোনো জ্যোতিষী দিয়ে আপনার জন্ম তারিখটি দেখিয়ে নেবেন, কারণ ইন্দ্র নীলা এত বেশি মারাত্মক হয়ে থাকে যে এটা হিতে বিপরীত হতে পারে। ইন্দ্র নীলা ব্যবহারের ফলে আপনি যে যে উপকারগুলো পাবেন সেটা হচ্ছে, আপনার যদি থেকে থাকে কোনো নিজস্ব বিজনেস, সেক্ষেত্রে আপনি অনেক বেশি উপকার পেয়ে থাকবেন। আপনার যে টাকার সমস্যা, যে আটকিয়ে থাকা বিজনেসটা আটকিয়েছিল সেটাও আস্তে আস্তে সুন্দর পরিচালনা হবে। যদি আপনার এরকম থাকে যে আপনার শনির গ্রহ অনেক বেশি খারাপ থাকার কারণে কিন্তু মানুষ ঋণে জর্জরিত হয়ে যায়। অনেকে বলে বৃহস্পতি খারাপ থাকলে ঋণে জর্জরিত হয়, কিন্তু শনি গ্রহ যদি খারাপ থাকে সেক্ষেত্রেও মানুষ আর্থিক অনেক সংকটে পড়ে যায়, ঋণে জর্জরিত হয়ে যায়, অনেকভাবে হ্যারাস হয়। কিন্তু আপনি যদি ইন্দ্র নীলা পড়েন, আপনার মান সম্মানের দিক দিয়ে সবাই আপনাকে খুব ভালো সম্মান দিয়ে চলবে, আপনাকে ভালোবাসবে, আপনার জনপ্রিয়তা বাড়বে, আপনার অনেক কাজের বাধা আপনার যদি আটকে থাকে সেই বাধার সম্মুখীন থেকে আপনাকে ধীরে ধীরে সরিয়ে আনবে। যদি কোনো টেন্ডার আটকে থাকে সেই টেন্ডারের কাজও সফলতার সাথে এগিয়ে যেতে পারবেন। আপনার কল কারখানা থেকে শুরু করে বাড়ি ঘর জায়গা, এই ধরনের জিনিসগুলো পেতে সহায়তা করে হচ্ছে শনি। শনি হচ্ছে হলো আপনার নীতিবান মানুষের জন্য। যদি আপনার ভাগ্য খারাপও হয়ে থাকে, আপনি যদি নীতিবান হন, আপনার শেষ সময়ে অনেক ভালো দেবে হচ্ছে শনি। তো শনির পাথর ইন্দ্র নীলা পড়ার আগে অবশ্যই আপনাদের জন্ম তারিখটা দেখিয়ে নেবেন। এবং ধরেন আপনি কোনো জমি কিনতেছেন বাট কোনোভাবে হচ্ছে না, কোনোভাবেই আপনি পারতেছেন না, অনেক বাধার সম্মুখীন হচ্ছেন, আপনার হয়ে যাওয়া জিনিস কেউ না কেউ খুব ভাঙানি দিয়ে দিতেছে, বাধা দিতেছে এবং আপনার কথা আপনার প্রিয়জন শুনতেছে না, বিশ্বাস করতেছে না, সেই ক্ষেত্রে আপনি ইন্দ্র নীলা পড়লে অনেক ভালো রেজাল্ট পাবেন। আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যে নাকি আপনার জমি জমা কেনার মতো অবস্থায় আছে এবং আপনাকে বিশ্বাস করে, সে আপনাকে জমি কিনে দিবে এবং জমি সংক্রান্ত যে কোনো ঝামেলা দূর করবে ইন্দ্র নীলা পড়ার কারণে। অনেকের বড় বড় কাজ আটকে থাকে, একদম ছোট্ট, একদম তীরে এসে তরি ডুবে যাওয়ার মতো যে ছোট্ট একটা বিষয়ে কাজটা আটকিয়ে রয়েছে, কোনোভাবে আপনি কাউকে বোঝাতে পারতেছেন না, সেই কাজগুলো সহজেই আপনি করতে পারবেন। ধরেন আপনার বাড়ির কাজ করবেন, সেক্ষেত্রে আটকে গেছে কোনো না কোনো ঝামেলার কাজে, সেই ঝামেলাটাও সম্পূর্ণ শেষ হয়ে বাড়ির কাজ করতে পারবেন। এবং আপনার দাম্পত্য জীবনে যদি কোনো শনি গ্রহের কারণে প্রভাব থাকে, সেই দাম্পত্য জীবন অনেক সুখের হয়ে যাবে। আপনারা দুজন দুজনকে অনেক বেশি সম্মান এবং বিশ্বাস তৈরি হবে আপনাদের দাম্পত্য জীবনে। আপনার সন্তান আপনার কথা অনেক ভালো শুনবে, কারণ শনি গ্রহ হচ্ছে আপনাকে সময় মতো দিয়ে দিবে। শনি গ্রহের সবকিছু যেহেতু ধীরে ধীরে হয়, ইন্দ্রনীলা পড়লে আপনি অনেক ভালো বেনিফিট পাবেন। তো আজকে এ পর্যন্তই। কেউ যদি কোনো অরিজিনাল রত্নপাথর নিতে চান তাহলে আমার মেসেঞ্জারে নক করতে পারেন। যেহেতু আমি রত্নপাথর বিক্রি করি, তাই এই রত্নপাথরের উপরে আমি ভিডিও বানাই। আমার যারা নাকি আমার থেকে নেয় পাথর এবং তারা যে রিভিউটা আমার সাথে শেয়ার করে, ম্যাক্সিমাম মানুষই তারা জ্যোতিষী দিয়ে দেখিয়ে তারপরে নেয়, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি কোনো জ্যোতিষী নই। তো যারা নাকি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর পাথরকে ভয় পাওয়ার কিছু নাই, যেহেতু আল্লাহ তাআলা পাথর সৃষ্টি করেছে, অবশ্যই বান্দার ভালোর জন্য। শুধু দেখতে হবে আপনার জন্য কোন পাথরটি, আপনার জন্য সঠিক পাথর চিনে তারপরে ব্যবহার করেন, তাহলেই পেয়ে যাবেন অনেক ভালো বেনিফিট। আর আরেকটা কথা, ইন্দ্রনীলা হচ্ছে আপনার কুফুরি খুব তাড়াতাড়ি কাটে। কুফুরি জিন সমস্যা যদি আপনাদের মধ্যে থাকে তাহলে ইন্দ্রনীলা ব্যবহার করলে অনেক ভালো রেজাল্ট পাবেন।